একটা জিনিস দেখবে, একটা জিনিস দেখাতে এলাম। এখন বাজে রাত্রি দুটো, দাঁড়া ওয়ান মিনিট দেখাচ্ছি। এই দেখো দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। তো দেখতে পেয়েছো? এখন তোমাদের একটা জিনিস দেখাতে এলাম আমি। দেখে এমন কিছু জিনিস নয় যে ভাবছো যে কি এই রাত দুটোর সময় বৌদি আমাকে কি দেখাতে চলেছে আমাদেরকে। তো এমন কিছু জিনিস নয়, অনেক বছর, অনেক বছর না, এক বছর আগে তোমরা দেখেছো আমি এই ঘরে যখন লাইভ করতাম, এই ঘরে তখন আমার ঠাকুর থাকতো। তো আবার মাঝখানে যখন আমি লাইভ করতাম, ভিডিও করতাম, তখন কিন্তু ঠাকুর থাকতো না, তখন পুরো সামনেটা ফাঁকা থাকতো, তোমাদেরকে দেখিয়েওছি। আর আর আমার এই ঘরটাকে তখন অন্যরকম ছিল। আর এখন দেখো আমার ফের চলে এসছে আমার ঘরে, মানে আমার লাইভের ঘরে আমার ভগবান চলে এসছে, দেখেছো? মানে ভগবানকে কোথায় রাখবো বলো? তো এই হচ্ছে আমার লাইভের ঘরে আবার আমার ভগবানের স্থান, এটাই হচ্ছে আমার ভগবানের ঘর। তো ওনাদের ঘর এটা যেহেতু ওনাকে রাখতেই হবে আমাকে, মানে আমি যাই ভিডিও করি আর যাই করি ওনাদের সামনেই আমাকে করতে হবে। ভালো হোক মন্দ হোক যাই হোক, ওনারাই আমার দেখবে, খারাপ করি আর ভালো করি, তো ভুল করি আর যাই করি ওনাদের সামনেই করব। তো যাই হোক, এই ঘরটাতেই আমার যখন ঘর চাপা হলো না, তখন এই ঘরটাতেই আমাকে পুজো করেছিল, লক্ষ্মীনারায়ণ দিয়ে ওরা পুজো করেছিল। ঘর চাপার যে পুজোটা হয় না, সেই পুজোটা করেছিল। তো তার জন্য আমি ভাবলাম যে দু বছর লক্ষ্মী পুজো হয়নি, আর এবছরে করছি যখন, দাঁড়াও বসে, এবছর যখন করছি তো মার ঘরে মাকে আবার বসিয়ে দিই। আমি তো মাকে বের করে নিয়ে চলে গেছিলাম বাইরে, তো সিঁড়ি ঘরের তলায় মাকে রেখেছিলাম। তো অনেকেই অনেক কথা বলছিল যে ঠাকুরকে সিঁড়ি ঘরের তলায় রাখা উচিত নয়, তো তাই জন্যে আমি বলি এবছর যখন পুজো হচ্ছে ব্রাহ্মণ ডেকে আবার ঠাকুরকে আমি প্রতিষ্ঠান করছি, তো তাহলে আমি একেবারে বসিয়ে দিই আমার মার ঘরে মাকেই বসিয়ে দিই, বাইরে আর বার করবো না। কেন কি না তার ঘর এটা, তাকে যদি আমি বাইরে বের করে দিই সে তো তাহলে আমাকে কোনো দিক থেকেই কিছু দেখবে না, না তাদের দয়াতেই তো আমরা চলছি ফিরছি সবই করছি, পেটটাও চলছে তারই দয়াতে। তো যাই হোক চলো, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন থেকে আমি লাইভ করি যখন, তখন আমার ভগবান আমার সামনেই থাকে। এই যে আমার ভগবানের সামনে বসে বসে আমি লাইভ করি।
এই দেখো বড় মা আছে, এখানে তারা মা আছে, গোপাল আছে, ওই যে গোপাল দুজন বসে আছে, আর বজরংবলী আছে, আর বাবা মহাদেব, আর ওদিকে আছে লোকনাথ বাবা মহাদেব, আর এটা আমাদের লক্ষ্মী নারায়ণ। তো দেখতে পেলে কি কি ঠাকুর আছে আমাদের ঘরে। আরও অনেক ছিল, কিন্তু জায়গাটা যেহেতু শর্ট আমি অতগুলো ঠাকুর পাতিনি এখানে আর, তো অল্পর উপর থেকেই পেতেছি। যাই হোক চলো, দুটো বাজে, তোমাদেরকে বিরক্ত করলাম, আমি কি দেখাবো বলে হঠাৎ করে চলে এসেছি। যাই হোক চলো, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, আমার আর কপালে জুটলো না জানো তো, একটা আলমারি কপালে জুটলো না। সেই দেখো ওখানটায় জামা প্যান্ট ভাঁজ করে রেখেছি, পুটলি বেঁধে ওইটার ভিতরে ঢোকানো আছে। আমার আর কপালটাই খারাপ, আমার কপালে কিচ্ছু হবে না। জানি না ভগবান কবে দিন দেবে যে একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল এসবগুলো কিনবো। তো ভগবান যেদিন দেবে সেদিন অবশ্যই হবে, এর আগে কোনো দিনই মন চাইলেও হবে না। ভগবান যার যখন লিখে রেখেছে সেগুলোই হবে, এর আগে হবে না। তো মন খারাপ করে লাভ নেই, এখন যেমন আমাকে রেখেছে ভগবান তেমনই থাকবো, যখন দিন দেবে অবশ্যই আমিও করব। তো চলো tata, bye bye, good night. সবাই এরমভাবেই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আমি চাই তোমাদের ভালোবাসা পেয়ে আরও আমি এগিয়ে যাই। তো চলো টাটা।